বন্ধুরা, জাদু এক অদ্ভুত শিল্প। আপনারা অনেক সময় বিখ্যাত জাদুঘরদের জাদু দেখে অবাক হয়ে যান আর ভাবতে শুরু করেন তারা এগুলো কিভাবে করলো। কোনো জাদুঘরই তার জাদুর রহস্য উন্মোচন করতে চান না, কিন্তু আজ আপনাদের সামনে কয়েকটি জাদুর রহস্য উন্মোচন করব। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসলাম এমনই অমীমাংসিত কিছু জাদুর রহস্য, যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। Number 1, Domin magic tricks. Domin Chamber অস্ট্রেলিয়ার একজন বিখ্যাত জাদুঘর। তিনি বিয়ার নিয়ে অনেক জাদু দেখিয়েছে। তিনি বিয়ারের জাদু দেখিয়ে অনেক দর্শকের মন জয় করে নিয়েছে। এই জাদুটিতে সে ফোনের মধ্য থেকে ককটেল জুস বের করে দেখিয়েছে। প্রথমে সে জাজকে একটি জুসের মেনু দিয়ে জুস পছন্দ করতে বলে। তারপর জাজ সেই জুসটি পছন্দ করেছে, তা অটোমেটিক ফোনে চলে আসে। এরপর ডোমেন্স মোহনের সেই জুস একটি গ্লাসে নেয়, যা দেখে উপস্থিত সকলেই অবাক। নিশ্চয় আপনিও অবাক হয়েছেন, অবাক হবারই কথা। এবার চলুন এর রহস্য উন্মোচন করি। আসলে আপনারা অনেকেই গুগল ব্যবহার করেন, হয়তো অনেকেই জানেন ওকে গুগল বললে গুগল সে অনুযায়ী কাজ করে। তেমনি এই ফোনটিও কাজ করেছে। এই ফোনটি ম্যাজিকের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। আর আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন তার ফোনের পিছনের দিকটা স্বাভাবিক ফোনের চেয়ে একটু বেশি মোটা, কারণ এর ভেতরে রয়েছে বিভিন্ন রকমের জুসের মেনু। সে নির্দিষ্ট জুসের জন্য ফোনের পিছনে থাকা নির্দিষ্ট বাটনে ক্লিক করেছিল, আর এভাবে তিনি জাদুর মাধ্যমে সকলকে বোকা বানাচ্ছে। Number 2, bowling water tricks. ইন্দোনেশিয়ার বিখ্যাত জাদুকর লিম্বাত তার ভয়ানক ভয়ানক জাদুর জন্য খুবই জনপ্রিয়। তিনি এই পর্যন্ত অনেক ভয়ানক ভয়ানক জাদু দেখিয়েছে। এখন যে জাদুটি দেখবেন তা সত্যি অদ্ভুত আর অবিশ্বাস্য। তবে এই জাদুর রহস্য রয়েছে। লিম্বাত একটি জ্বলন্ত আগুনের ওপরে রাখা পাত্রের মধ্যে 3 মিনিট বসেছিল। এই ফুটন্ত পানিতে থাকা কি আদৌ কি সম্ভব? আমার তো মনে হয় না, কারণ আমাদের গায়ে সামান্য একটু গরম পানি পড়লেই ঠোসা পড়ে যায়, পুড়ে দাগ হয়ে যায়। এই ফুটন্ত পানি এখনো ফুটছে আর ধোঁয়াও বের হচ্ছে। কিন্তু আপনি কি ভাবছেন এটা কিভাবে করলো? এখানেও খুব মজার একটি tricks রয়েছে। আসলে এই কন্টেনারটিতে রয়েছে আসল tricks. এই কন্টেনারের দুটি আলাদা জায়গা রয়েছে। এর নিচের অংশ পানি আছে, যা আগুনের তাপে গরম হলেও ওপরের অংশটা ঠান্ডায় থাকে, তাই জাদুঘরের কিছুই হয়নি। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে পানিতে বাবলস আর ধোঁয়া কোথায় থেকে এসেছে? আমরা জানি পানি গরম হয়ে এভাবে ফুটলে চারদিক দিয়ে বাবলস বের হয়, কিন্তু এই জাদুতে শুধুমাত্র একদিক দিয়ে হচ্ছে। আসলে এটি একটি পাইপের মাধ্যমে হাওয়া দেওয়া হচ্ছে, আর কন্টেনারের চারদিকে ছোট ছোট ছিদ্র আছে যা দিয়ে ধোঁয়া বের হচ্ছে। Number 3, Eric Chen's card magic trick. Eric Chen's একজন বড় জাদুঘর। অনেকেই তার জাদু দেখে, কারণ অনেকেই তার এমন অদ্ভুত অদ্ভুত জাদু দেখে মুগ্ধ। বিখ্যাত এই জাদুঘরের একটি জনপ্রিয় জাদু হলো কার্ড tricks. এই জাদুটিতে ইরিক একটি টেবিলের মাঝ বরাবর একটি ফিতে রেখে দেয়, তারপর তার হাতে থাকা লাল কার্ড ডান পাশে আর বাম পাশে রাখে। কিন্তু মজার ব্যাপার হলো ডান পাশে সব কার্ডগুলো নীল হয়ে যাচ্ছে, কিন্তু কেন?
সকল জাদুরই একটি রহস্য রয়েছে, তাই এই জাদুটিরও একটি রহস্য রয়েছে যা এখন আপনাদের সামনে উন্মোচন করব। আসলে এই সব কিছুই হয়েছে তার হাতের চালাকির জন্য। তার হাতে শুধু লাল কার্ড না, নীল কার্ডও ছিল, যা লাল কার্ডের নিচে ছিল। ইরিক খুব দ্রুত কাজ করার ফলে তা বোঝা যাচ্ছে না। ইরিকের একটি লাল কার্ড নিচে পড়ে গিয়েছিল, আর তখনই হঠাৎ করে তার পোশাকের রঙও বদলে যায়। এটা কেন হলো? আসলে ইরিকের কার্ডটি যখন নিচে পড়ে গিয়েছিল তখন লক্ষ্য করলে দেখবেন তার একটি হাত নিচে ছিল। তিনি যখন ঝুঁকে কার্ডটা নিতে যায় তখনই কালো কোটটি টেনে খুলে ফেলে। এভাবে হাতের দ্বারা তিনি তার ওপরের পোশাকটিকে পরিবর্তন করে ফেলে, যা তার জন্য স্পেশালভাবে তৈরি করা হয়েছিল। এরপর তিনি ফিতাটিকে একটি নীল কার্ডের উপর দিয়ে নিয়ে যায়, আর নীল কার্ডটি ভেনিশ হতে থাকে। এটা কিভাবে করলো? এটা দুটি চুম্বকের দ্বারা হয়েছে। নিশ্চয়ই ভাবছেন কিভাবে? আসলে এই ফিতার মধ্যে যে চুম্বক রয়েছে তার টেবিলের কালো কাপড়টি টেনে কার্ডের উপরে নিয়ে যায়, কিন্তু তার হাতের ছায়ার জন্য তা দেখা যাচ্ছে না। কার্ড থেকে কয়েন বানানো এই জাদুটি সত্যি অদ্ভুত। ইরিক প্রথমে একটি কার্ড টেবিলের উপরে ফেলে তার আগেই তার কয়েন পরিণত হয়ে যায়, তাই সে বাকিগুলো একইভাবেই কয়েনে পরিণত করে। কিন্তু এটা কিভাবে করলো? আসলে ইরিক যখন কার্ডগুলো টেবিল থেকে নিচ্ছিল তখন তার বাম হাত টেবিলের নিচে ছিল, তখন সে ওই হাতে আগে থেকে কয়েন রেখেছিল। তারপর যখন কার্ডগুলো টেবিলে ফেলবে তার আগেই চালাকি করে কার্ডগুলোকে টেবিলের নিচে ফেলে দেয় আর হাতে থাকা কয়েনগুলোকে টেবিলের উপরে ছুঁড়ে মারে। পরে সবগুলো কয়েনকে একত্রিত করে একটি বক্সে রেখে বক্সটিকে আটকে দেয়। এ কয়েক সেকেন্ডের মধ্যেই টেবিলে থাকা ফিতা হঠাৎ করেই গায়েব হয়ে যায়। তারপর ইরিক সেটা খোঁজার জন্য নিচে ঝুঁকে, আর তখনই তার কোটটি আগের মতো কালো হয়ে যায়। তখন সে কয়েনগুলোকে চেক করে, কিন্তু কয়েনগুলো সেখানে ছিল না। তাহলে কোথায় গেল? আসলে ইরিক নিজের পায়ের সাহায্যে ফিতাটিকে নিচের দিকে টান দিয়েছিল, আর তারপর দ্রুত আগের মতোই পোশাকটা টান দিয়ে ওপরের লাল নীল অংশটা খুলে ফেলে। আর কয়েনের ব্যাপারটা ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আসলে এই বক্স দুটি কম্পার্টমেন্টে আছে। কয়েন থাকা অবস্থায় বক্সের ওপরের অংশ কেমন মসৃণ ছিল আর কয়েন গায়েব হওয়ার পরেই সেই মসৃণের অংশ কেমন হয়ে গেছে তা ভালোভাবে লক্ষ্য করলেই বোঝা যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। আর রহস্য ভেদ চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই রহস্য ভেদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।